Bangladesh Premier League B P L T টোয়েন্টির পঞ্চম আসরকে ঘিরে নিজেদের মতো করে দল গুছিয়ে নিচ্ছে ফ্র্যাঞ্চাইজিরা। আসন্ন আসরের জন্য ঠিক করে নিয়েছে নিজেদের আইকন ক্রিকেটারও। গত আসরের মতো আসন্ন আসরেও আইকন হিসেবে মাহমুদুল্লাহ রিয়াদকে বেছে নিয়েছে খুলনা। দল বদল হয়েছে তামিম ইকবাল ও মাশরাফি বিন মুর্তজার। গত আসরে চিটাগাংয়ের হয়ে খেলেছিলেন তামিম ইকবাল, তবে এবারের আসরে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে খেলবেন তামিম। অন্যদিকে গত দুই আসরে কুমিল্লার হয়ে খেলা মাশরাফি আসন্ন আসরে নাম লিখিয়েছেন রংপুর রাইডার্সের আইকন ক্রিকেটার হিসেবে। মাশরাফি ও রিয়াদকে আইকন ক্রিকেটার হিসেবে নেওয়ার জন্য আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে ফ্র্যাঞ্চাইজিরা। গত আসরে বরিশাল বুলসের হয়ে খেলা মুশফিকুর রহিমও এবার নাম লিখিয়েছেন নতুন দলে। মুশফিককে বরিশাল বুলসের অন্যতম কর্ণধারের অপ্রীতিকর মন্তব্যে আগামী আসরে বরিশালের হয়ে খেলছেন না সেটা অনেকটাই ইঙ্গিত দিয়েছিলেন খোদ বাংলাদেশ টেস্ট দলের অধিনায়ক মুশফিকুর রহিম। গুঞ্জন উঠেছিল আসন্ন আসরে নতুন দল রাজশাহী কিংসের হয়ে খেলবেন মুশফিক। এই ব্যাপারে প্রথমে রাজশাহীর কর্ণধার মুখ খুলতে রাজি না থাকলেও আজ নিজেদের অফিসে আনুষ্ঠানিকভাবে মুশফিককে আইকন ক্রিকেটার হিসেবে নাম ঘোষণা করে রাজশাহী কিংস। ঘরের দলের হয়ে খেলতে পেরে আনন্দিত মুশফিকও। তিনি বলেন, আমাকে রাজশাহীর আইকন ক্রিকেটার হিসেবে নেওয়ার জন্য ধন্যবাদ। এটা আমার জন্য অনেক সম্মান ও গর্বের ব্যাপার। সবাই চায় নিজেদের লোকাল দলের হয়ে খেলতে। অবশ্যই চেষ্টা করব তারা যে পরিকল্পনা নিয়ে আমাকে দলে নিয়েছে সেটা যেন সফল করতে পারি। মুশফিক আরও যোগ করেন, বিপিএলের গত আসরে রাজশাহী কিংসের যে আশা ছিল সেটা হয়তো অনেকটাই কাছে গিয়ে পূরণ করতে পারেনি। চেষ্টা থাকবে রাজশাহী কিংসের হয়ে গত বছরে যে সাফল্যটা ছিল সেটা ধরে রাখতে, কারণ বিপিএল এমন একটা ফরম্যাট যেখানে যে কেউই যে কোনো দলকে হারাতে পারবে। চেষ্টা করব নিজেদের সেরাটা দেওয়ার, এই জন্য সবার কাছে দোয়া প্রার্থী। মুশফিককে নিজের দলে পেয়ে বেশ আনন্দিত রাজশাহী কিংসের চেয়ারম্যান হাফিজুর রহমান খান। ঘরের ছেলেকে দলে ভিড়াতে পেরে প্রশংসা করতে ভোলেননি তিনি। আমি সর্বপ্রথম মুশফিককে অভিনন্দন জানাবো মুশফিককে রাজশাহীর হয়ে খেলার জন্য, এবং আমরা সত্যি খুব আনন্দিত যে মুশফিককে আমরা আইকন ক্রিকেটার হিসেবে পেয়েছি। মুশফিক এমন একজন প্লেয়ার যে সে নিজের গুণে গুণান্বিত, তাকে সবাই মিস্টার ডিপেন্ডেবল হিসাবে চেনে। সে আমাদের ক্রিকেটকে অনেক দূর এগিয়ে নিয়ে গেছে। বিপিএলের আসন্ন আসরের জন্য গত আসর থেকে ব্যাটসম্যান মমিনুল হক, মেহেদী হাসান মিরাজ ও ফরহাদ রেজাকে রেখে দিয়েছে ফ্র্যাঞ্চাইজিটি। এই তিন দেশি ক্রিকেটার ছাড়াও বিদেশি ক্রিকেটার হিসেবে Simmons, James Franklin, Luke Wright, Malcolm Waller, Samit Patel ও ওয়েস্ট ইন্ডিজের কেসরিক উইলিয়ামকে দলে ভিড়িয়েছে কিংসরা।
প্রিয় দর্শক শ্রোতা, মুশফিকুর রহিম রাজশাহী কিংসের নতুন দায়িত্বে এবারের বিপিএলে কেমন করবে আপনার মতামত জানাতে নিচে কমেন্ট বক্সে দয়া করে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। প্রতিদিন Bangladesh cricket ও বিপিএল এর আপডেট সব খবর পেতে মিক্সার ওয়ার্ল্ডকে সাবস্ক্রাইব করুন এবং মিক্সার ওয়ার্ল্ডের সাথেই থাকুন।